নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আবারও চলে এলাম নতুন একটি আপডেট নিয়ে। আজকের যে আপডেট আপনাদের সাথে শেয়ার করব বা বলবো সেটা হচ্ছে বিস্কুট এখানে আপনাদের ফ্যাক্টরিতে কাজ করতে হবে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। একটা ভালো কাজের আপডেট নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ প্রাইভেট চাকরি, ফুল টাইম জব কিন্তু বন্ধুরা। এটা বিস্কুট ফ্যাক্টরিতে এখানে আপনাদের কাজটা করতে হবে। এখানে বসে দাঁড়িয়ে আপনারা কাজ করতে পারবেন। অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, তার সাথে আপনাদের কি কি দেওয়া হবে সেগুলো বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর নিচের যে বেল আইকনটি সেটাকে ক্লিক করে আপনারা কে কোন লোকেশান থেকে আমার ভিডিও দেখছেন, মানে আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলায় থাকেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন আমাদের। এখানে আপনাদের বলেছে ফুল টাইম জব রয়েছে, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ও অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে দেড়শো থেকে দুশোটির মতো। এখানে আপনারা কিন্তু ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নিতে পারবেন, মানে লাঞ্চটা আপনারা কিন্তু অফিসের যে ক্যান্টিনে সেখানে বসে আপনারা খেতে পারবেন দুপুরের যে খাবারটা। আপনারা কিন্তু মেসে থেকে এখানে কাজ করতে পারেন, পাঁচজন বা দশজন মিলে আপনারা মেস নিয়ে নিলেন, সেই রুমে থেকে আপনারা কাজ করতে পারেন। আপনারা যদি চান তাহলে কিন্তু রান্না করেও খেতে পারেন। ফ্যাক্টরিতে এখানে কি কি কাজ রয়েছে দেখো, ফ্যাক্টরিতে প্রোডাকশানের কাজ রয়েছে, বিস্কুট যেগুলো আমরা খাই, নোনতা বিস্কুট হয়, মিষ্টি বিস্কুট হয়, বিভিন্ন শেপ, চার চৌকো গোল, মারি বিস্কুট হয়, বিভিন্ন দেখবে চার চৌকো বিস্কুট হয় পার্লেজির মতো, সেই সমস্ত বিভিন্ন আকারের যে বিস্কুট তার প্যাকেট আলাদা আলাদা হয়, সেই মেশিনও কাটিং আলাদা আলাদা থাকে, সেই কাজগুলো আপনাদের করতে হবে। এখানে এডুকেশান কোয়ালিফিকেশান বলেছে যে কোনো যোগ্যতায় অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, আপনারা সবাই কিন্তু এই যোগ্যতায় আবেদন করতে পারবেন। দেখুন, পড়াশোনা যদি খুব বেশি না জানেন কোনো অসুবিধা নেই, তার কারণ এই কাজটা কিন্তু ফ্যাক্টরিতে কাজ, আপনাদের কিন্তু এখানে লেখাপড়াটা খুব দরকার নেই, আর কাজটা কাজটা দরকার। আপনারা এক দুদিন দেখলেই কিন্তু কাজ এখানে শিখে যাবেন এবং তারপর কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। কি কি ডিপার্টমেন্ট রয়েছে দেখো, প্যাকিং প্যাকেজিং ডিপার্টমেন্ট তো রয়েছে, রয়েছে এখানে স্টোর কিপারের কাজ রয়েছে, ঠিক আছে, লোডিং আনলোডিং রয়েছে, মানে গাড়িতে বিস্কুটের যে পেটিগুলো হয় সেই পেটিগুলো গাড়িতে তুলে দেওয়া, মেশিন অপারেটারের কাজ রয়েছে, প্যাকিং প্যাকেজিংয়ের কাজ রয়েছে, এই সমস্ত কাজ করতে হবে এখানে আপনাদের, ঠিক আছে। ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন, বাংলা ভাষাভাষীর ভাই বোনেরা, পাশাপাশি হিন্দি ভাষাভাষীর যারা ভাই বোনেরা রয়েছে তোমরাও কিন্তু এখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই কাজটি কিন্তু মর্নিং এবং ডে শিফট রয়েছে, নাইট শিফট নেই এখানে। এখানে ইএসআই মেডিকেল, ঠিক আছে, ইএসআই মেডিকেলটা তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে, আমি তোমাদের বললাম। এখানে কিন্তু তোমাদের প্রতিদিন ন ঘন্টা মতো ডিউটি করতে হবে, প্রতি সপ্তাহে একদিন তোমরা বন্ধ পাবে, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি পাচ্ছ।
ইএসআই মেডিকেল, ইএসআই মানেই হচ্ছে মেডিকেল। এখানে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। এছাড়াও আরও যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আমি আপনাদের বললাম বুঝিয়ে, সেই ডিপার্টমেন্টগুলোতে কাজ করতে হবে। প্রতি সপ্তাহে একদিন করে ছুটি থাকছে। মাসে আপনাদের এখানে ছাব্বিশ দিন মতো ডিউটি রয়েছে। প্রতি মাসে ছাব্বিশ দিন মতো এখানে আপনাদের কিন্তু কাজ করতে হবে। এখানে শিফট হচ্ছে মর্নিং এবং ডে শিফট। এখানে ওই এক দুটো শিফট রয়েছে, একটা হচ্ছে সকাল ছটা থেকে, আরেকটা রয়েছে দুপুরবেলা ওই সাড়ে দশটা থেকে। পঞ্চাশ পর্যন্ত সবাই ভালো করে বুঝে নিন আপনারা, পঞ্চাশ পর্যন্ত সবাই এখানে প্রতি সপ্তাহে একদিন করে ছুটি পেয়ে যাবেন। টাইম হচ্ছে ন ঘন্টা এখানে ডিউটি করতে হবে আপনাদের, ন ঘন্টা কাজ রয়েছে। কাজের লোকেশান এবং কি করে আবেদন করবেন সেই পদ্ধতি আমি ভিডিওর শেষে এবার আমি আপনাদের বুঝিয়ে বলবো। দেখুন, আবেদন করার জন্য সবথেকে বেস্ট আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করুন। যে সমস্ত জিনিসগুলো আমি স্কিপ করে গেলাম সেগুলো আপনারা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। ভিডিওর নিচে যে লেখাটি রয়েছে সেটাতে ক্লিক করুন থ্রি ডটে, সেখানেই কিন্তু পেয়ে যাবেন বাকি ডিটেলস। লোকেশান কলকাতা, হাওড়া, হুগলি, ডানকুনি, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দিনাজপুর, খড়গপুর, বর্ধমান, আসানসোল বিভিন্ন জায়গায়। হাওড়া রয়েছে, হাওড়া শিবপুর, হুগলির অনেকগুলো জায়গায় রয়েছে, সোদপুরে রয়েছে, উত্তর চব্বিশ পরগনা অনেকগুলো জায়গায় রয়েছে। আবেদন করার জন্য ভিডিওর ডেসক্রিপশনে নম্বর দেওয়া রয়েছে, সরাসরি ফ্যাক্টরিতে ফোন করে তথ্য জানতে পারো। আবেদন করার জন্য তোমরা সরাসরি ফোন করতে পারো, ডেসক্রিপশন বক্স চেক।